দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে 18,520 জন BDR সদস্যদের চাকরিচ্যুত এবং তাদের সুষ্ঠু বিচারের দাবিতে আজ এই অবস্থান কর্মসূচি করছেন BDR সদস্য। দর্শক, দেখতে পাচ্ছেন যে মিছিলটি এগিয়ে নিয়ে যাচ্ছেন Shahbag এর দিকেই।
আমার ক্ষতিগ্রস্ত অবস্থান করার জন্য বলবো এবং একটা ফাইনালি ঘোষণা আসবে।
সরেন সরেন না,
হ্যাঁ, মাহিন সরকারের
আপনারা যে ৮ সদস্যের একটা
ক্লিয়ার বলবে, আমি শুধু এতটুকু বলবো আমরা দেখা করতে পারিনি।
কার সাথে দেখা করতে পারে?
5 আগস্টের পরে এখন তো আর আয়না ঘর নয়, আমার এই ভয়টুকু অন্তত পক্ষে কেটে গেছে যে আয়না ঘরে আমার ঢোকাতে পারবে না। আর তার মানে 5 আগস্টের পরে ছাত্র জনতা এমন একটি দেশ আমাদেরকে উপহার দিয়েছে।
বিদ্রোহের নামে হাজার হাজার BDR কে মিথ্যা মামলায় জড়িয়ে জেলে বন্দী করে রেখেছে। আমরা দীর্ঘদিন জেল খেটে জেল থেকে মুক্ত হয়ে আজ 16 বছর যাবৎ মানবতর জীবন যাপন করছি। কিন্তু জুলাই আগস্টের এই বিপ্লবের ফলে নতুন একটি সরকার আসার পরে, ন্যায় প্রতিষ্ঠার সরকার আসার পরে এই BDR এর মামলার একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয়েছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, স্বাধীন তদন্ত কমিশন বলা হলেও এই প্রজ্ঞাপনের মধ্যে আমরা 7 সদস্যের একটি প্রতিনিধি দল সমন্বয়ক
যাব, আর বাঁচতে চাই না। বাঁচতে চান আপনারা? আপনারা কি চান? সম্মান চান? আপনারা কি চান? আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আছে, উনি এখন দেখা করতে পারবে না। তাই আমি সকল ক্ষতিগ্রস্ত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আবারও বলছি, মাহিন সরকার বলছেন অবস্থান যেখানে আছে অবস্থানই থাকবে, যতক্ষণ অবস্থান থাকার প্রয়োজন থাকবে। উনি আমাদের কাছ থেকে দূরে সরে গেছেন। উনি বলেছেন আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি। আমি দল মত নির্বিশেষে বাংলাদেশের 18 কোটি জনগণ সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা সবাই জানেন।